Sara Bangladesh cash on delivery, Sara Bangladesh cash on delivery. যে এরকম ইন্ডিয়ান ঝুটিয়ালা, এইরকম মাথার উপরে খোপা থাকতে হবে এবং নাকের শেপটা থাকতে হবে এইরকম, মাঝখানে থাকতে হবে ডাউন, এরকম মুন্ডি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবে, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে। এবং এরকম জাতমান দেখে একটা মুন্ডি গরু সংগ্রহ, যারা মুন্ডি গরু প্রেমিক তারা এই যে এরকম মুন্ডি সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ, যাতে 25-26 লিটার প্রথম ফার্স্ট ল্যাকটেশনে দুধ আসে।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আজকে 6 পিস গরু দেখাবো। তার ভেতরে এই যে এক পিস মানে এক্সপেকশনাল একটা কালেকশন নিয়ে আসছি, ইন্ডিয়ান বর্ডার ক্রস করা। এখন সময় যেহেতু বর্ষাকাল, তবে কিছু মুন্ডি আবার ইন্ডিয়া থেকে বের হয়েছে, তার ভেতরে দর্শক আগে দেখে নেবে, কারণ প্রত্যেকটা মুন্ডির আগে দাঁত দেখে নিতে হবে যে দাঁতিছে কিনা। কারণ এখন যে কটা মানে 8-10টা মুন্ডি বের হয়েছে, মানে তারপরে বেশিরভাগ মুন্ডিগুলোই দাঁতা, ঠিক আছে? তো আপনি এরকম আগে মুন্ডি দেখে নিতে হবে যে সরজমিনে যে মুন্ডি দাঁতছে কিনা, এবং মুন্ডির মাথার যে ডিলটা, এই ডিলটা দেখতে হবে, আর এরকম খোপা দেখতে হবে যে এরকম ঝুঁটি আছে কিনা। এরকম দেখে জাতমান দেখে গরু সংগ্রহ করতে হবে। এবং শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে গরু পৌঁছাতে বাসা থেকে টাকা নিয়ে আসবো। এতে কোনো খামারে মানে কাস্টমারের কোনো সন্দেহ নাই যে আসলে গরু পাবো কি পাবো না। শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত টাকা অ্যাডভান্স করবে, গরু পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। আর যে এরকম জাতমান দেখে মন্ডি নিতে হবে, যে একটা গরুতে 25-26টা দুধ আসবে ইনশাল্লাহ।
রনি ভাই চলেন বকনা বাচ্চাগুলি যেগুলো দেখাবেন আমার দর্শক দেখেন।
হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান।
আর বন্ধুরা, শুরুতে এক নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নেই। রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসতেন,
এক নম্বর এই বকনা বাচ্চাটা হলো অরিজিনাল একটা ইন্ডিয়ান পাঞ্জাব মুন্ডি, ঠিক আছে? এই মুন্ডি এখন আসলে সময়টা বর্ষাকাল, যার কারণে কিছু মুন্ডি এখন বর্ডার ক্রস করে বের হয়েছে। তার ভিতরে আমি এক পিস পাইছি, মুন্ডিটা এখনো দাঁতে নাই, ঠিক আছে?
এখন অদাঁত আছে।
না, এই মাথার থেকে এই শেপটুকু দেখাবেন যে তার মাথার এই জায়গাটা ভাঁজটা কেমন, এবং এই যে এখানে যে খোপাটা, এই খোপাটা কিন্তু আসলে একটা মানে বড় সড়ো খোপা। এরকম ঝুটিয়ালা মুন্ডি কিন্তু সচরাচর খুবই কম দেখানো গেছে। যে মুন্ডি আছে আপনার বাংলাদেশে যে মুন্ডিগুলো আছে, সেই মুন্ডিগুলোর মাথা প্লাস এই মুন্ডিটার যে মাথারটা যে গঠনটা আছে, এরকম আপনি 2-4 জেলায় এরকম মুন্ডি আমি দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। এই মুন্ডিটার এত সুন্দর একটা কোয়ালিটিফুল একটা মুন্ডি, খুবই
আচ্ছা,
মুন্ডিটা দেখান দর্শকদের, মাজাটা দেখান।
ওলান পালানটা
হ্যাঁ, এটার উলানটা দেখাচ্ছি, দাঁড়ান দর্শকদের। এই দেখেন উলানটা দেখান দর্শকদের, দেখছেন চারটা নিপুল, দেখছেন চারটা নিপুলের যেমন কালার, এবং সামনে আসেন এর একটা কালারের বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে ওর উলানের যেমন কালার আসবে, এই ঠোঁটেরও তেমন কালার আসবে, ঠিক আছে?
ঠিক আছে, নিপুল চারটা দেখছি।
এই ঠোঁটের কালারটা ব্ল্যাক কালার, চারটা নিপুলও দেখবেন কালো কালার, ঠিক আছে? এবং এর যে চোখের ইয়াটা, এইটা গরু যদি, এবং খুরটা দেখবেন যে পাকড়া, এই গরু যদি আপনার সচরাচর যেখানেই দেখুক না কেন দর্শক সঙ্গে সঙ্গে নিয়ে নেবে। কারণ এই গরুগুলাতে প্রথম বিয়ানে আপনার 25 থেকে 27 লিটার দুধের টার্গেট থাকে এই মুন্ডিগুলার ভিতর থেকে।
তাহলে এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, এটা এখনো অদাঁত।
এখনো দাঁতে নাই, মন্ডিটা হিটে আসছে, কিন্তু আমরা বীজ দেই নাই, ঠিক আছে? কারণ এটা আমরা কি বীজ দিব, একটা দর্শক যদি তার ভিতরে স্বপ্ন থাকে, এই মন্ডিটা নিয়ে একটা আসলে খুবই স্বপ্ন আছে এই মন্ডিটা নিয়ে, যে একটা 25-26 লিটার দুধের একটা গরু প্রথম বিয়ানে আসবে, মন্ডির গলা, মাথার ভাঁজটা, ডিলটা, এটা একটা অসাধারণ অমায়িক একটা সিস্টেম, যা দর্শকদের সুন্দর করে ক্যামেরাতে দেখাবেন যে এর নাকের শেপটা কেমন, মাথার থেকে এসে নাকের এখানে একটা ভাঁজ আসছে, ঠিক আছে? এবং এই যে খোপাটা দেখান দর্শকদের, এরকম মুন্ডি দেখে নিতে হবে। উলানের যেমন কালার আছে চারটা নিপুলের, ও ঠোঁটের কালারও সেম কালার। এই গরুগুলা দর্শক যেখানেই পাবে সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, সেটা আমার কাছে থাক বা আরও একটা খামারের কাছে থাক, কারণ এই গরুগুলা প্রথম বিয়ানেই 25 থেকে 26 লিটার দুধ দেয়।
দামটা কেমন রাখছেন?
আসলে এই গরুটার দাম চাইলে পরে অনেক দর্শক আছে এই গরুটার সম্বন্ধে আইডিয়া নাই, এই মুন্ডি সম্বন্ধে কারো ধারণা নাই, তারা বাজে মন্তব্য করে, যার কারণে এই মুন্ডির দামটা আমি হাইটে রাখছি। যে দর্শকের পছন্দ হবে এই মুন্ডিটার দরদাম করে আমার থেকে মোবাইল আলোচনা সাপেক্ষে মুন্ডিটা নিতে পারবে ইনশাল্লাহ।
বন্ধুরা, এক নম্বরে বকনা বাচ্চাটা নিতে চাইলে কথা বলে দামটা করে নিতে পারেন। আর দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন রনি ভাই, দুই নম্বরে বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এরকম বাচ্চা আগে দর্শক দেখবে যে মাথাটা কত ছোট এবং তার এই যে ঠোঁটটা দেখান কত সুন্দর গোলাপি ঠোঁট, এবং এই যে চামড়ার স্কিনটা দেখান কত পাতলা, এই সাইড থেকে দেখান কত পাতলা, এবং বাচ্চাটা দেখান একটা খুবই গ্রোথ সম্পন্ন বাচ্চা, যার ভিতরে একটা মানে লাক্সারিফুল একটা কালার, এবারে খুবই সুন্দর একটা বাচ্চা। এবং পিছনের শেপটা, পা চারটা হাত পাগুলা খুবই বড় বড়, ঠিক আছে? এই গরুটা অনেক বড় সড়ো একটা গাভী হবে, আল্লাহ যদি এই গরুটা যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ।
বললাম পালানটা দেখি।
এটার উলান পালানটা দেখান দর্শকদের, এ দেখেন চারটা নিপুল দেখান দর্শকদের, দেখছেন উলানের জায়গাটা কত, এবং চারটা নিপুলই কিন্তু গোলাপি কালার।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে,
এটার বয়স আছে আপনার 6.5 থেকে 7 মাস বয়স হবে, মানে 6.5-7 মাসের মধ্যে সীমাবদ্ধতা আছে। অ্যাকুরেট তো বয়স তার আমরা বলতে পারবো না কতটুকু বয়স আছে।
দামটা কেমন রাখছেন?
আমার এইটা 2 নম্বর আর 3 নম্বর একটা জোড়া আছে ভাই, এই জোড়ার বাচ্চাটা দেখাই যায়, তারপর দুইটা বাচ্চা একসঙ্গে দাম বলে দেবো দর্শকদের।
বন্ধুরা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা, চলুন তিন নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনুন। তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটাও একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এই বাচ্চাটাও দেখান দর্শকদের, কালারটা কত সুন্দর কালার, এবং গলার কোথাও কোনো রকমের কম্বল নাই, মাথাটা কত ছোট, ঠিক আছে? এই রেড ফ্রিজিয়ান যে দুইটা বাচ্চা আজকে দর্শকদের দেখাচ্ছি, এর মতো ফার্স্ট ক্লাস রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আর হয় না, যেমন কালার তেমন জাতমান তেমন পার্সেন্টের ভিতরে আছে। এবং এই গরুটার গ্রোথ সম্পূর্ণ দেখান, মাজাটা দেখান কত সুন্দর চওড়া মাজা, এবং লেজের থেকে মাথার ঘাড় অবধি পর্যন্ত একই লেভেলের স্টেট বাই স্টেট আছে। পিছনের পায়ের শেপটা দেখান যে কোনো পায়ের সাথে কোনো পাও অ্যাডজাস্ট নাই।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের,
ঠিক আছে নিপুল চারটে।
এই দেখেন উলানটা দেখান। এইসব গরু প্রথম বিয়ানে আপনার 18-20টা দুধ প্রথম ফার্স্ট ইলেকট্রিশিয়ানে আসবে ইনশাল্লাহ।
তিন নম্বরে বাচ্চাটা বয়সটা ভাই,
এটার বয়স আনুমানিক 6.5 থেকে 7 মাস বয়স আছে ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
বন্ধুরা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান, বয়সটা 6.5 থেকে 7 মাস। রনি ভাই এখানে 2 নম্বর আর 3 নম্বর দুইটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখেছেন, তো একসঙ্গে দামটা কেমন রাখছেন?
এই জোড়া দাম রাখছি আমি 1,16,000 টাকা ভাই। যদি কোনো দর্শক নেয় একই দাম পড়বে 1,16,000 টাকা। এরকম জাত মান কোয়ালিটি দেখে রেড ফ্রিজিয়ান দুইটা বকনা, কারণ এই দুইটা গরু যদি আপনার জাকির এগ্রোতে থাকতো তাহলে পরে দুটোর দাম ছিল 2 লক্ষ টাকা, কিন্তু আমাদের কাছে তো সেই জাকির এগ্রো না। এটা হলো আপনার একটা মানুষ নিয়ে যদি লালন পালন করে জন্য তার লাভবান হয়, সেই জন্য আমরা একটা খুবই রিজনেবল প্রাইসের ভেতর রাখছি। 1,16,000 টাকা দাম পড়বে এই জোড়া বাচ্চা।
তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটার দুধ, মায়ের দুধের রেকর্ড ছিল হচ্ছে আপনার 23.5 লিটার। এটা প্রথম বিয়ানের বাচ্চা, তবে আমরা এটা আশা রাখছি যে এটাও আপনার প্রথম বিয়ানের 17-18টা দুধ আসে, মানে 20-এর নিচে দুধ থাকবে। তো একটা জিনিস দেখাবেন দর্শকদের, এই যে পাও এমন খাড়া পাও, ঠিক আছে, এরকম খারাপ পাও আর বাটি খুর, ঠিক আছে, এরকম দেখতে হবে। আর এই যে লেজটা থাকতে হবে হাঁটুর উপরে, আর মাজার শেপটা চওড়া থাকতে হবে, আর মাথা থাকতে হবে একদম ছোট, গলাটা কম্বল থাকবে না। এরকম জাতমানের বাচ্চা দর্শক আমি বলি যে যেখানে পাবে সেখান থেকে নিয়ে নেবে, কিন্তু কথা হলো যে দর্শকের রেটে এসে মিলে না।
ওলান পালানটা
হ্যাঁ, এটার উলান পালানটা দর্শকদের দেখান। এই দেখেন ভাই, এর উলানটা দেখেন, যেমন উলানের জায়গা তেমন সব, আর নিপুল চারটা কি একদম কুঞ্চি বাট নিপুল।
ঠিক আছে, নিবল 4টা দেখছেন। 4 নম্বরের বাচ্চাটা বয়সটা
4 নম্বর বাচ্চার বয়সটা আনুমানিক 7 মাস বয়স হবে ভাই।
7 মাস হবে আনুমানিক।
জি, আনুমানিক 7 মাস বয়স হবে।
দামটা কেমন রাখছেন ভাই?
এখানে আমার হচ্ছে একটা তিনটার একটা প্যাকেজ আছে, তো প্যাকেজের প্রথম এই বাচ্চাটা এটার দাম পড়বে ফিক্স 62,500 টাকা। যদি কোনো দর্শকের পছন্দ হয় সরজমিনে এসেও দেখে নিতে পারবে, এবং মোবাইলে শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবে, বাসায় যে টাকা নিয়ে আসবে। এরকম জাত মান কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক দেখে নিক।
এটাকে সিঙ্গেল নিলে দাম পড়বে না লট?
এটা সিঙ্গেল নিলেও 62,500 টাকা, যদি তিনটা যদি একসঙ্গেও নাও তা 62,500 টাকা পিসি পড়বে, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম।
আচ্ছা বন্ধুরা শুনুন,
সিঙ্গেল নিলেও একই দাম, কাটিয়ে মানে লট ধরে নিলেও একই দাম পড়বে।
তো 4 নম্বরের বকনা বাচ্চাটার দাম 62,500।
জি ভাইয়া।
তারপরে 5 নম্বরের বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
5 নম্বরে বকনা বাচ্চাটা নিয়ে আসছি শিয়াবুদ্দিন, মানে প্রান্তিক খামারি, ওনার নাম হচ্ছে শিয়াবুদ্দিন, ঠিক আছে। ওনার খামার থেকে নিয়ে আসছি। বাচ্চাটা দেখেন দর্শকদের, এর মাথার গঠনটুকু দেখান যে কত সুন্দর গঠন, এবং চোখের পাপড়ি পর্যন্ত দেখাবেন দর্শকদের কত সুন্দর করে, ঠিক আছে। এটা শিয়াবুদ্দিন একটা প্রান্তিক খামারি, ওনার কাছ থেকে নিয়ে আসছি। খুবই লাক্সারি বলে একটা বাচ্চা। ওনার এই গাভীর দুধ হয়তো আপনার 22 লিটার 25 লিটার এরকম দুধ আসতো। তো বাচ্চাটার গঠন মানে জাত মান এরকম পার্সেন্ট দেখে নিতে হবে। আর রনি ডেইরি ফার্মের কোনো ডুপ্লিকেট গরু বিক্রি করে না। এটার উলান পালানটা দেখান দর্শকদের।
ওলান পালানটা
এই দেখেন এর উলানটা দেখেন দর্শকদের, চারটা নিপুল দেখেন।
ঠিক আছে।
আজকের এখানে তিনটা প্যাকেজের তিনটা গরুর কুঞ্চি বাট নিপুল, ঠিক আছে, এবং উলানে খুব জায়গা। এই পাশে চোখটুকু দেখান।
5 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক আপনার 6.5-7 মাস বয়স হবে, 6.5 থেকে 7 মাস বয়স হবে।
6.5 থেকে 7 মাস।
উনি আমাকে বললো যে এই বাচ্চাটার 100% হলস্টেইন ফ্রিজিয়ানের বীজ দেওয়া ছিল, এডিএল এর বীজের। তো কথা হলো যে আপনার 85% বাচ্চাটার বীজের পার্সেন্ট আছে, আর বাকি 15% ওর মায়ের দিকে আছে, যার কারণে বাচ্চাটা দুই দিক দিয়ে উভয় দিক দিয়ে কোয়ালিটির একদম খুবই দুধের, যার কারণে দুধের ল্যাকটেশনটা বেশি আছে এই বাচ্চাটার।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলেও দাম আসবে প্রতিটি বাচ্চা 62,500 করে, আলাদাভাবে দাম আসবে 62,500।
62,500, সিঙ্গেল নিলে 62,500।
তো সে অর্থে 5 নম্বরে বকনা বাচ্চাটার দামও 62,500। তারপরে 6 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা খুবই পার্সেন্টের গরু, হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটা দেখাবেন, এটা আপনার মানে এই ছোট বাচ্চার জগতে যত ডেয়ারি ফার্ম আছে, আমি এই বাচ্চাটা নিয়ে চ্যালেঞ্জ করলাম। এই বাচ্চাটার মাজা, মাথাটা, গলাটা দেখাবেন সুন্দর করে, এবং লেজটা দেখাবেন। লেজটা এই শেপটা উঁচা থাকে, ঠিক আছে, শেপটা উঁচা থাকে, এবং এর মাজাটা কি এবং বাচ্চাটার গঠনটা কি, খুবই লাক্সারিফুল একটা বাচ্চা ভাই, এর উপর বাচ্চা হয় না আর।
ওলান পালানটা
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন উলানটা দেখেন দর্শকদের, দেখছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ, বললাম না প্রত্যেকটা গরুর আজকে তিনটা প্যাকেজের বাচ্চারই কুঞ্চি বাটনি ফুল, যা এগুলো গরুর দুধের ল্যাকটেশনটা বেশি হয়।
6 নম্বরের বাচ্চাটার বয়স,
এটার বয়স আনুমানিক 7 মাস বয়স হবে ভাই। আসলে এগুলো তো আপনার ছোট বড় তো নিয়ে তো কোনো কথা না, এগুলো জাতমান পার্সেন্টের উপর ডিপেন্ডস করে, এগুলোর দুধের ল্যাকটেশনের উপরে ভরসা করে যে আসলে মায়ের দুধের রেকর্ড কত ছিল, এগুলো ডিপেন্ডস করে একটা বাচ্চার দাম নির্ধারিত হয়। এই বাচ্চাগুলো যদি একটা মানুষ যদি আপনার 6 মাস যদি লালন পালন করে, তাহলে 6 মাস পরে তো এই গরুটার এই সাইজ থাকবে না, 6 মাসে তার রেডি গরু হয়ে যাবে। তো রেডি গরু হলে পরে এই গরুটার দাম ছিল 1,35-40 হাজার টাকা। তো দর্শকদের আমরা এর থেকে কমে আর কি বাচ্চা দিতে পারবো? ভালো একটা দামি বাচ্চা নিতে হলে পরে দামি বাচ্চাটার মূল্য দিতে হবে ভাই।
বন্ধুরা আপনারা শুনেছেন 4, 5, 6 এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলেও দাম আসবে প্রতিটা 62,500 করে, আলাদাভাবে দাম আসবে 62,500। তো দেখলেন এটা 6 নম্বর বাচ্চা, সে অর্থের দামটা 6 নম্বর বাচ্চাটার দামও 62,500।
তিনটা বাচ্চা দর্শকদের একসঙ্গে দেখাই দেন, যে তিনটা বাচ্চার যে প্যাকেজ রাখছি 62,500, সে তিনটা বাচ্চা দর্শকদের আবার সুন্দর করে দেখাই দেন।
বন্ধুরা এখানে আপনারা 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি দেখেছেন। তো শুনেছেন যে 4, 5, 6 একসঙ্গে লট ধরে নিলেও প্রতিটি বাচ্চার দাম আসবে 62,500, আলাদাভাবে নিলেও দাম আসবে 62,500।
এসব বাচ্চা আপনার টাকার দিকে তাকাইলে এসব বাচ্চা কিনতে পারবে না। একটা টাকার যে 62,000 টাকার যে একটা পাল্লায় দিলে আর গরু এক পাল্লায় দিলে টাকার ওজনটা বেশি হবে বাচ্চার থেকে।
এসব বাচ্চা কিনতে হলে পরে আপনার কলেজা লাগবে, ঠিক আছে? কারণ এখন দর্শক চাই হচ্ছে 50-52-র বাচ্চা, তো 50-52-র বাচ্চা ওই রিজেক্ট বাচ্চা রনি ডেইরি ফার্ম বিক্রি করে না। এই বাচ্চাগুলো 10টা জেলায় বাচ্চাগুলো মিলায় দেখবে, ভেটেরিনারি ডাক্তার দিয়ে মিলায় দেখবে যে আসলে এই বাচ্চাগুলো কেমন কোয়ালিটি এবং কেমন জাত মানে আছে। একটা গরু লালন পালন করে যদি 18-20টা দুধই না হয় তাহলে ওই গরু থেকে পালার থেকে ও ছাগল কিনে পালা সব থেকে ভালো লাভ আছে। তো এই বাচ্চাগুলো একটা দর্শক যদি 3টা বাচ্চা নিয়ে যদি আপনি 6 মাস লালন পালন করে, আল্লাহ দিলে পর ওই বাচ্চা বিক্রি করলে পরেও ভালো টাকা প্রফিট আসবে। এবং দুধের জন্য যদি গাভী তৈরি করতে পারে, এই 3টার থেকে তার খামারটা শুরুর দিক থেকেই ভালো হবে। তো একটা কথা হলো যে শুরুতে যদি খারাপ হয় তাহলে তার শেষটাও খারাপ হবে। এই জন্য কথা হলো যে আপনারা বাচ্চা কেনার আগে বাচ্চা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ দেখে তারপর বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে জীবনে ঠকবেন না।
রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা যেখান থেকে বাচ্চা নেবেন বাচ্চা জাত মান কোয়ালিটি দেখে তারপর বাচ্চা সংগ্রহ করবেন। টাকা নাই কম দামের বাচ্চা কেনার দরকার নাই, আপনি 1 মাস জায়গায় 2 মাস ধরে কিনেন, তারপরও না হলে পরে আপনি বাচ্চা না আরও 6 মাস পরে কিনেন, 2টার জায়গায় একটা কিনেন, কিন্তু জাত মান পার্সেন্ট দেখে সব জায়গায় বাচ্চা দেখে মিলায় তারপর একটা ডেয়ারি ফার্মের সাথে কথা বলতে হবে যে আমি একটা বাচ্চার পালতে ইচ্ছুক। তো এইসব বাচ্চা যেসব দর্শক যদি এইসব বাচ্চা নিয়ে যদি লালন পালন করে তাহলে পরে মানে কোনো দিক দিয়ে লস নাই। তো টাকা দিয়ে কিনলে পরে টাকা দিয়ে বিক্রি হবে। তো এরকম কোয়ালিটি জাতমান বাচ্চা দর্শক সংগ্রহ করুক এবং সুস্থ সবল দেখে দর্শক সংগ্রহ করুক, এটাই দর্শকদের আমি সর্বশেষ বলি দর্শকদের।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।